প্রতারণায় নতুন এক মাইল ফলক সৃষ্টি করলেন এক ভারতীয় ব্যবসায়ী। কিভাবে করলেন এমন তুঘলকি কাণ্ড? বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
তোদের কাছে আছেটা কি? এক ইলিশ মাছ ছাড়া তোদের কাছে আছেটা কি বল যে এই জিনিসটা আছে? এক ইলিশ মাছ ছাড়া ঘন্টার মাথা তো কিছুই নেই। তাও তো তোরা ইলিশ মাছ চাষ করিস না, তোরা না ইলিশ মাছের পিছনে খাটছিস না কিছু করছিস। পাওয়া যায় তো ব্যাঙের মাথা সমুদ্রে, সেই সমুদ্রের থেকে তুলে এনে সেই মাছ বিক্রি করিস, বিনা খাটনির মাছ আমাদের কাছে বিক্রি করিস। ঘন্টার মাথায় ইলিশ মাছ আমরা খাবো না, তোরা
দিলাম না আপনাদেরকে ইলিশ মাছ।
দিস না, আমরা নেব না ইলিশ মাছ, খাবো না, কোনো কথা আছে? আমরাও পেঁয়াজ, আলু, রসুন, আদা সব বন্ধ করে দেবো।
দেন পেঁয়াজ রসুন আদা বন্ধ করে তারপরে কি করে খাবেন? ব্যবসা তার হবে না। ও আছে আপনাদের আরেকটা কিছু করার আছে, সেটাও সামনে আছে, আপনারা দেখবেন, সমস্যা নাই। এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখবেন, একটু পরেই আসবে, দেখেন।
বিদেশি পর্যটকদের হয়রানি এবং তাদের সাথে প্রতারণা করায় ভারতীয়দের কুখ্যাতি রয়েছে। তবে এবারে নজিরবিহীন প্রতারণায় যেন ইতিহাস গড়ল এক ভারতীয়। মাত্র 300 টাকার জিনিস 6 কোটিতে বিক্রি করে প্রতারণায় নতুন এক মাইল ফলক সৃষ্টি করলেন এক ভারতীয় ব্যবসায়ী। কিভাবে করলেন এমন তুঘলকি কাণ্ড? বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
2022 সালে মার্কিন নাগরিক চেরিশ এসেছিলেন ভারতের রাজস্থানে। গহনাপ্রেমী এই নারী ভারতের রাজস্থান থেকে গহনা কিনে বিপুল পরিমাণ প্রতারণার শিকার হয়েছেন। অভিযোগ উঠেছে, রাজস্থানের জয়পুরের এক ব্যবসায়ী মাত্র 300 টাকার গহনা 6 কোটি রুপিতে বিক্রি করেছেন ওই নারীর কাছে। পুলিশের বরাত দিয়ে মঙ্গলবার এনডিটিভি জানিয়েছে, চেরিশ নামে মার্কিন সেই নারী জয়পুরের জহুরি বাজার থেকে যে গহনাগুলো কিনেছিলেন সেগুলো রূপার হলেও উপর দিয়ে সোনার আবরণ দেওয়া ছিল। গত এপ্রিলে গহনাগুলো যুক্তরাষ্ট্রের একটি মেলায় প্রদর্শনীর জন্য রেখেছিলেন চেরিশ। পরে সেখানেই বেরিয়ে আসে গহনাগুলো আসলে নকল। এই অবস্থায় যুক্তরাষ্ট্র থেকে নকল গহনা নিয়ে ভারতে আসেন চেরিশ এবং সেই গহনা নিয়ে ব্যবসায়ী গৌরব সনির মুখোমুখি হন তিনি। কিন্তু প্রতারণা ও অভিযোগের বিষয়টি প্রত্যাখ্যান করেন গৌরব। উপায়ন্তর না দেখে পুলিশে অভিযোগ দেন চেরিশ। পাশাপাশি তিনি ভারতে অবস্থিত মার্কিন দূতাবাসেরও সহযোগিতা চান। দূতাবাসের পক্ষ থেকেও এই বিষয়টি তদন্তের জন্য চাপ দেওয়া হয় জয়পুরের পুলিশকে। জয়পুর পুলিশের কাছে চেরিশ জানান, গহনা ব্যবসায়ী গৌরব সনির সাথে 2022 সালে ইনস্টাগ্রামে যোগাযোগ হয় তার। পরে গত 2 বছরে নকল গহনার জন্যই ভারতীয় মুদ্রায় 6 কোটি রুপি দেন গৌরবকে তিনি। পুলিশ জানিয়েছে, ঘটনাটি প্রকাশ্যে আসতেই পালিয়েছেন গৌরব ও তার বাবা রাজেন্দ্র সনি।